Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, what is globalization, অর্থাৎ কি গ্লোবালাইজেশনের বাংলা অর্থ হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন কি এটা সম্পর্কে তোমাদের ছোট্ট একটি ধারণা আমি দিয়ে রাখবো এবং এর সাথে সাথে এক দুটো ডেফিনেশনও কিন্তু দিয়ে রাখবো, ঠিক আছে? তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। দেখো এখানে এখানে তোমাদের কোর্স ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইছো তারা কিন্তু তাড়াতাড়ি যুক্ত হয়ে যেতে পারো, কারণ তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, অর্থাৎ থার্ড সেমিস্টারে অল কোর্স ফি রয়েছে only five ninety nine rupees, ঠিক আছে? ফাইভ নাইনটি নাইন রুপিসের মধ্যে তোমরা গোটা সেমিস্টারে যাবতীয় নোটসপত্র এবং বিভিন্ন সাজেশনস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আমি আলোচনায় ফিরে যাচ্ছি। তো প্রথমেই বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বিশ্বায়ন, অর্থাৎ কি গ্লোবালাইজেশন, ঠিক আছে? তাহলে দেখো আমি শুরু করছি আলোচনা। বিশ্বায়নের ধারণাটি উনিশশো তিরিশ তিরিশের দশকে ইংরেজি সাহিত্যের ব্যবহার করা হয়েছিল। তাহলে বিশ্বায়নের যে ধারণাটি সর্বপ্রথম কত খ্রিস্টাব্দে হয়েছে, ব্যবহার করা হয়েছিল? উনিশশো তিরিশের দশকে ইংরেজি সাহিত্যের ব্যবহার করা, ইংরেজি সাহিত্যে কিন্তু এর ব্যবহার করা হয়েছিল। কিসের ব্যবহার করা হয়েছিল? বিশ্বায়নের, ঠিক আছে? কিন্তু তা কেবলমাত্র শিক্ষাক্ষেত্রের মধ্যেই আবদ্ধ ছিল। এর পরবর্তীকালে কয়েক দশক ধরে এই শব্দটি বিক্ষিপ্তভাবে ব্যবহৃত হলেও তা ততটা কিন্তু জনপ্রিয়তা লাভ করতে পারেনি, ঠিক আছে? এরপর দেখো উনিশশো তিরিশে কিন্তু এর কি হয়েছিল, এই ধারণাটি সম্পর্কে জানতে পেরেছিল। এরপরে দেখো উনিশশো ষাটের যে দশক, উনিশশো ষাটের দশকে ফরাসি অর্থনীতিবিদ ফ্রাঙ্কোইস পেরেসকো পেরক্স তার রচনায় একটি নতুন শব্দ সৃষ্টি করেছিলেন, ঠিক আছে? তা হলো কি মন্ডিয়ালাইজেশন। তাহলে প্রথম শব্দটি কি ছিল? মন্ডিয়ালাইজেশন। এবং কি আক্ষরিক অর্থে এটাকে বলা হয়েছে, আক্ষরিক অর্থে ওয়ার্ল্ডিজেশন, ঠিক আছে? ওয়ার্ল্ডিজেশন কিন্তু বলা হয়েছে। তাহলে প্রথমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মন্ডিয়ালাইজেশন এবং দ্বিতীয় যেটা বলে বলা হয়েছে সেটা হচ্ছে কি ওয়ার্ল্ডিজেশন, ঠিক আছে? এরপরে দেখো কি বলা হয়েছে, এর পরবর্তীতে উনিশশো আশির দশকে সমাজতত্ত্ববিদ থিওডোর লেভি থিওডোর লেভি হবে এখানে বিশ্বায়নের ধারণাকে জনপ্রিয় করে তোলেন এবং কি করেন, বিভিন্ন সমাজতাত্ত্বিক অর্থনীতিবিদ বিশ্বায়নের বিভিন্ন ধারণা কিন্তু আমাদের সামনে প্রদান করেছেন। তাহলে কি বিভিন্ন অর্থনীতিবিদ যে ছিল তারা কিন্তু বিশ্বায়নের বিভিন্ন ধারণা আমাদের সামনে প্রদান করেছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। এগুলির মধ্যে থেকে কয়েকটি উল্লেখযোগ্য সংস্থা সংজ্ঞা নিয়ে আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে দেখো সমাজতত্ত্ববিদ মার্টিন অ্যালব্রো ও এলিজাবেথ কিং এর মতে কি বলা হয়েছে? তাহলে এনারা বলেছেন যে বিশ্বায়ন হলো সেই সকল প্রক্রিয়া সমূহ যার মাধ্যমে বিশ্বের জনগণকে একটি বিশ্ব সমাজের অন্তর্ভুক্ত করা হয়। তাহলে কি একত্রীকরণ, ঠিক আছে? বিশ্বায়ন মানে কি একত্রীকরণ। বিশ্বায়ন হলো সেই সকল প্রক্রিয়া সমূহ যার সাহায্যে কি করা হয়, বিশ্বের যে জনগণ রয়েছে বিশ্বের জনগণকে একটি একক বিশ্বে অর্থাৎ একসাথে কি করা হয়, সমাজে, একই সমাজে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়। তাহলে প্রথম সংজ্ঞা চলে গেল। এবং দ্বিতীয় দেখো যেটা রয়েছে, এখানে রয়েছে এননি গিডেন্স এর মতে বিশ্বায়নকে বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠ তীব্রতা হিসেবে সংজ্ঞায়িত করা যেতে পারে, যা দূরবর্তী এলাকাগুলিকেও এমনভাবে যুক্ত করে যে স্থানীয় ঘটনাসমূহ অনেক মাইল দূর ঘটতে থাকা ঘটনাগুলির দ্বারা প্রভাবিত হয়, বা এর বিপরীতে কি করা হয়, এর বিপরীতে স্থানীয় ঘটনা দ্বারা অনেক দূরে অবস্থিত ঘটনাগুলি প্রভাবিত হয়। ঠিক আছে, তাহলে প্রথম সংজ্ঞা আমি বলে দিয়েছি, বিশ্বায়ন হচ্ছে একটি একত্রীকরণ, অর্থাৎ সারা বিশ্বের যে মানুষজন অর্থাৎ জনগণকে একত্রীকরণের একটি প্রক্রিয়া। এবং দ্বিতীয় দেখো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখো আমি একটু সরে যাচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো। তো আজকে আমার আলোচনার বিষয় ছিল বিশ্বায়ন, অর্থাৎ কি গ্লোবালাইজেশন বলতে কি বলছো। গ্লোবালাইজেশন সম্পর্কে তোমাদের ছোট্ট একটি ধারণা দিয়ে রাখলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এবং দেখো তোমাদের যে কোর্স ডিটেলস ছিল, কোর্স ডিটেলস কিন্তু এখানে আমি তোমাদের সঙ্গে আগেই আলোচনা করে দিয়েছি। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই দুটো নাম্বারের সঙ্গে যে মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.